আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 25শে ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা 29 degree Celsius. For a long time এবং for long দুটোরই অর্থ অনেক দিন ধরে, তবে ব্যবহারের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। Essential sentence structure ধারাবাহিক আলোচনায় সে পার্থক্য সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। ধরুন একটি বাক্য, I haven't been here for long. বাক্যটি নেগেটিভ, অনেক দিন ধরে অর্থে আমরা এখানে For long ব্যবহার করব। I haven't been here for long, আমি এখানে বেশি দিন ধরে নেই। অপরদিকে আমরা যদি পজিটিভ সেন্টেন্স ক্রিয়েট করতে চাই বা প্রশ্নবোধক বাক্য গঠন করতে চাই, তাহলে আমরা ব্যবহার করতে পারি for a long time. I have been here for a long time, আমি এখানে অনেক দিন ধরে আছি। অপরদিকে তুমি কি অনেক দিন ধরে এখানে আছো, এই বাক্যেও আমরা ব্যবহার করব for a long time. Have you lived here for a long time? অসংখ্য ধন্যবাদ।